জেদ্দায় 130 বছর বয়সী নারী হজযাত্রীকে ফুল দিয়ে বরণ। পবিত্র হজ করতে সৌদি আরব পৌঁছেছেন 130 বছর বয়সী এক নারী। 130 বছর বয়সী ওই নারীর নাম শারহোদা সাতিত। তিনি আলজেরিয়া থেকে হজ করতে সৌদি আরব পৌঁছেছেন। গতকাল মঙ্গলবার 11 জুন জেদ্দা বিমানবন্দরে সৌদি এয়ারলাইন্সের একটি ফ্লাইটে ওই নারী পৌঁছলে তাকে উষ্ণ অভ্যর্থনা জানানো হয়। এ সময় তাকে ফুল দিয়ে বরণ করা হয়। সৌদি সংবাদ মাধ্যম আল আরাবিয়ার খবরে বলা হয়, হজ পালনে প্রবীণ এ নারীর দৃঢ়তা সবাইকে মুগ্ধ করে। সামাজিক যোগাযোগ মাধ্যমে তার হজযাত্রার প্রশংসা করা হয়। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সের ভিডিওতে দেখা যায়, বিমানবন্দরে ওই নারীকে হুইল চেয়ারে করে নেওয়া হচ্ছে। এ সময় বিমানবন্দরের কর্মকর্তাদের তাকে ফুলের মালা পরিয়ে দিতে দেখা যায়। তখন সংশ্লিষ্টদের কল্যাণ চেয়ে ওই নারী বলতে থাকেন, মহান আল্লাহ সৌদি আরব ও এর জনগণের সুরক্ষা করুন। হজ ইসলামের পাঁচটি স্তম্ভের একটি। আর্থিক ও শারীরিকভাবে সক্ষম মুসলিম পুরুষ ও নারীর জন্য জীবনে একবার হলেও হজ করা ফরজ। চলতি বছর বাংলাদেশ থেকে হজ করবেন 85,257 জন। গত 9 মে থেকে বাংলাদেশ থেকে হজযাত্রীদের সৌদি আরবে যাওয়ার ফ্লাইট শুরু হয়। আজ বুধবার 12 জুন পর্যন্ত যাওয়ার ফ্লাইট চলবে। হজ শেষে 20 জুন ফিরতি ফ্লাইট শুরু হবে। দেশে ফেরার ফ্লাইট শেষ হবে আগামী 22 জুলাই। আগামী 14 জুন শুরু হবে হজের আনুষ্ঠানিকতা। হজে অংশ নিতে বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে দলে দলে সৌদিতে আসছেন সাধারণ মুসল্লিরা। দেশটির কর্মকর্তারা জানিয়েছেন, গতকাল মঙ্গলবার 11 জুন পর্যন্ত 15 লাখের বেশি বিদেশি হজযাত্রী সৌদিতে এসে পৌঁছেছে, যাদের বেশিরভাগই এসেছেন বিমানে। আগামী কয়েকদিনে আরও অসংখ্য হজযাত্রী আসবে। এছাড়া সৌদি নাগরিক এবং প্রবাসীরাও এসব হজযাত্রীর সঙ্গে যোগ দেবে।